আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শতকণ্ঠ সংবাদ, সাথে আছে আমি শিউলি আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপ ইউনিয়নের পরিকল্পিত নানামুখী উন্নয়ন। ইউনিয়নের নানা অবকাঠামো সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হয়েছে। সলপ U P chairman engineer Shawkat Osman গ্রাম হবে শহর স্লোগানকে গুরুত্ব দিয়ে একটি আধুনিক ইউনিয়ন গড়ে আরও বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা করেছেন। সিরাজগঞ্জ চার আসনের সংসদ সদস্য তানভীর ইমামের দিক নির্দেশনায় গত প্রায় পাঁচ বছরে সলপ ইউনিয়নের নানা উন্নয়নমুখী পরিকল্পনার বাস্তবায়ন হয়েছে। সলপ ইউনিয়ন চেয়ারম্যান ও সলপ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ইঞ্জিনিয়ার শওকত ওসমান ইউনিয়ন এলাকার সড়ক যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব দিয়ে বেশিরভাগ সড়ক পথের উন্নয়ন করেছেন। বিভিন্ন প্রকল্পে ছোট বড় বহু সংখ্যক ব্রিজ ও কালভার্ট নির্মাণ করা হয়েছে। বিভিন্ন সড়কের ধারে বহু প্রতিষ্ঠানে সৌর বিদ্যুৎ স্থাপন করা হয়েছে। গোটা ইউনিয়ন শতভাগ বিদ্যুতায়ন হয়েছে বলে জানানো হয়। এলজিইডি থেকে ইউনিয়নের বিভিন্ন গ্রামীণ সড়ক পাকাকরণ সহ ছোট বড় বেশ কটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। সলপ ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন চত্বরে বঙ্গবন্ধুর মুরাল নির্মাণ এবং তানভীর ইমাম বীর মুক্তিযোদ্ধা পাঠাগার স্থাপন করা হয়েছে। সোনাতলা মোড়ে প্রয়াত বীর মুক্তিযোদ্ধা এইচ টি ইমাম স্মরণে একটি মুরাল নির্মাণ করা হয়েছে। বিভিন্ন প্রকল্পের অর্থে চলতি বছরের কমাসে ইউনিয়নের উনিশটি গ্রামীণ কাঁচা সড়ক নির্মাণ করা হয়েছে। সরকারের বিভিন্ন ভাতা পাওয়ার যোগ্যদের চিহ্নিত করে পাওয়ার ব্যবস্থা করেছে। ইঞ্জিনিয়ার শওকত ওসমান বলেন, জাতীয় সংসদ সদস্য জননেতা তানভীর ইমামের দিক নির্দেশনা ও সার্বিক সহযোগিতায় সলপ ইউনিয়নের বিভিন্ন উন্নয়ন করা হয়েছে। বিভিন্ন প্রকল্পের কাজ চলমান আছে। প্রধানমন্ত্রীর স্লোগান প্রতিটি গ্রাম হবে শহর, তা বাস্তবায়নে আরও নানা উন্নয়ন পরিকল্পনা করা হয়েছে। পরিকল্পিত উন্নয়নে গোটা ইউনিয়নকে শহরের আদলে সাজিয়ে তোলার বিষয়ে তিনি আশাবাদী। তিনি আগামী ইউপি নির্বাচনে সলপ ইউনিয়নের চেয়ারম্যান পদে পুনরায় আগামী আওয়ামী লীগ দলীয় মনোনয়ন প্রত্যাশী বলে জানান।
রহিম। প্রথমেই ধন্যবাদ জানাই আপনার এশিয়ান টিভিকে। পাশাপাশি আপনি এখানে এসেছেন কষ্ট করে আমার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, কৃতজ্ঞতা প্রকাশ করি আমার মাননীয় জাতীয় সংসদ সদস্য তানভীর ইমাম মহোদয়কে, যিনি এই এলাকার নির্বাচিত এমপি হওয়ার পর থেকে, পরপর দুবার নির্বাচিত এমপি হওয়ার পর থেকেই সারা উল্লাপাড়া সলঙ্গা দিকে উন্নয়নের যে রোল মডেলটা হচ্ছে তার ঘাটতি আমার সলপ ইউনিয়নে নাই বললেই চলে। ইতিমধ্যেই উনি অনেকগুলো রাস্তা আমাদের সলপ ইউনিয়নবাসীর জন্য উপহার দিয়েছেন। হ্যাঁ, সাবমার্সিবল রাস্তা থেকে শুরু করে কার্পেটিং রাস্তা উনি নটি রাস্তা আমাদের করে দিয়েছেন। ইতিমধ্যেই রোশন হাইয়ের সন্তলা ব্রিজ সহ আমাদের কিশোরগঞ্জ বাজার সংলগ্ন একটা ভালো উন্নত মানের ব্রিজ উপহার দিয়েছেন। দুর্যোগ ত্রাণ ব্যবস্থাপনা থেকে বারোটি ব্রিজ আমরা করতে পেরেছি, আর কয়েকটি করবার প্রয়োজন আছে, তবে সেটা বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে সাপেক্ষে হয়তো বা হবে। অনেকগুলো রাস্তা আমরা কাঁচা করেছি, যেগুলো এবছরেই প্রায় উনিশটা রাস্তা সমাপ্ত করেছি। তো আশা করি এই রাস্তাগুলো একসময় পাকা হয়ে যাবে। ইতিমধ্যেই এই কাঁচা রাস্তার মধ্যে থেকেই চারটি রাস্তা পাকার টেন্ডার হয়ে গেছে, আর বাকিগুলো পাইপলাইনে আছে। আশা করব আমরা সলপ ইউনিয়নবাসী অত্যন্ত কৃতজ্ঞতার সাথেই আমরা বলতে চাই, ধন্যবাদ দিতে চাই মাননীয় এমপি সাহেবকে যে উনি ছিলেন বলেই এবং ওনার এলাকায় এই সলপ ইউনিয়নের বাড়ি হয়ে হওয়ার কারণে আমরা আজকে এই সলপ ইউনিয়নটাকে একটা ডিজিটাল ইউনিয়ন রূপান্তরিত করতে পারছি। আগামীতে যে আমাদের স্বপ্ন, যে পরিকল্পনা, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন গ্রাম হবে শহর, সেই গ্রামকে শহর হিসেবে রূপান্তরিত করার জন্যে আমাদের সার্বিক চেষ্টায় আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি সামনে হয়তোবা নির্বাচন আসবে এক সময়, নির্বাচনে আবার যদি আমাকে নৌকা মার্কা প্রতীক দেওয়া হয় তাহলে এই অসমাপ্ত কিছু কাজ আছে, এগুলো আমি ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে কাজ করতে পারবো বলে আমি আমার দৃঢ় বিশ্বাস, এবং আমি মানে প্রধানমন্ত্রী মাননীয় এমপি সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন আপনি?
Subscribe our channel and don't forget to like, comment and share.